জীবনে খারাপ সময়গুলো হুট করে চলে আসে, যেগুলো আমরা পরিকল্পনাও করতে পারি না। কয়েকদিন থেকেই শরীরটা ভীষণ অসুস্থ, বাবার বাড়ি যেয়েও সেইভাবে আপনাদের সাথে ব্লগ শেয়ার করতে পারিনি।
কালকেই
কালকেই আপনাদের ভাইয়ার সাথে বাসায় চলে এসেছি। একদিন পার না হতেই বাবার বাড়ি থেকে খারাপ খবর এলো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন?
সকাল
সকাল সকাল ঘুম থেকে উঠে সংসারের সব কাজকর্ম শেষ করে খাওয়া দাওয়া করেই বের হয়ে গেছি। ওয়েদারের অবস্থাও তেমন একটা ভালো না, একদিকে রোদ একদিকে মেঘলা। আর এর মধ্যে কয়েকদিন থেকে আমার আইফোনের চার্জারটা খুবই ডিস্টার্ব দিচ্ছে, মানে ফোনে চার্জ নিতেই চাচ্ছে না।
ভাবলাম
ফোনের চার্জারটাই আগে ঠিক করে নিয়ে আসি। রাতের বেলা আবার দেখি প্রচুর বৃষ্টি হয়েছে, রাস্তায় প্রচুর কাদাও জমে গেছে। যাওয়ার সময় আমার পায়ে অনেকটা কাদাও ভরে গেছে, মানে সব ঝামেলা যেন আজকে একসাথেই লেগেছে আমার সাথে।
মানে
বাগানের রাস্তা দিয়ে আসতে যে একদম ফেসে গেছি, না পারছি এখান থেকে ফেরত যেতে, না পারছি সামনের রাস্তাতে এগোতে। তো কোনো রকম কাদার মধ্যে থেকে উঠে এসে একটা বাড়ি ছিল, তো এখানে একটু পাটা ধুয়ে নিলাম। সামনের কিছুটা রাস্তাতে এখনো কাদা আছে, তবে এখানে তেমন একটা নেই। আর এখন যাওয়ার সময় এই মাচার তল দিয়ে যেতে হবে, এখানে ওপর দিয়ে অনেকগুলা গাছ লাগানো আছে। কোনো রকম কাদার রাস্তাটা পার করে উঠে গেলাম ভ্যানে। আজকে হাটের দিন ছিল আমাদের এখানে, তো এখানে হাট বসেছে।
আর
এখানকার রাস্তাটুকু ভ্যানে করে যেতে হয়। অনেকে বলেছিলেন যে অটো পাওয়া যায় না নাকি, তবে আসলে সবসময় অটো পাওয়া যায় না, তাই ভ্যানে করেই আসি। আর ভ্যানে থেকে নেমে অটোতে উঠে চলে এসেছি নিউ মার্কেটে। আর নিউ মার্কেটে এসে প্রথমেই চলে যাব ফোনের চার্জারটা ঠিক করতে।
তবে
চার্জার ঠিক করতে যেয়ে একদমই ফেসে গেছি, মানে চার্জারের কোনো কিছুই ঠিক নেই। যদিও এখন কিছুটা চার্জ হয়, কিন্তু হয়তো আর খুব বেশি দিন এটা চালানো যাবে না, তাই ভাবলাম একদম কিনেই নিয়ে যাই।
একটা
চার্জার কিনতে এসে এখানে আমি অনেক কনফিউজড ছিলাম, তার কারণ বাসা থেকে আমি তেমন কিছু রিসার্চ করেও আসিনি। এসে ভাবছিলাম যে কোনটা নিব আর কোনটা নিব না।
এখানেই
আমার 1-1.5 ঘন্টার উপরে সময় পার হয়ে গেছে। তো অনেক রিসার্চ করার পরে একটা চার্জার নিয়েই নিলাম।
ভেবেছিলাম
কেবলটা চেঞ্জ করে হয়তো আরও কিছুদিন চালাতে পারবো, তবে আমার অনেকটা টাকাই এখানে যেয়ে আসলে শেষ হয়ে গেল। তারপরে আসলে কিছু করার নাই, যে কাজের জিনিস সেটা তো কিনতেই হবে। এদিকে আমার ফাউন্ডেশনটাও শেষ হয়ে গেছিলো, তবে বাজারে সেভাবে যাওয়ার সময়ই পাচ্ছিলাম না। তবে আজকে আগে থেকে ভেবে নিয়েছি যে আজকে এই ফাউন্ডেশন নিয়েই আসবো। তবে এই একটা শেডের ফাউন্ডেশন খুঁজতে আমার প্রায় আধ ঘন্টার উপরে সময় চলে গেছে।
খুঁজতে খুঁজতে
এতই বিরক্ত হয়ে গেছিলাম, ভাবছিলাম যে ফাউন্ডেশন আর কিনবই না, তবে লাস্ট একটা দোকানে এসে পেলাম। তবে এই ব্র্যান্ডের ফাউন্ডেশনটা এই সময় আসলে মার্কেটে অ্যাভেলেবল ছিল না, কয়েকদিন পরে আসবে বলছিল সবাই। যাই হোক, তারপরেও পেয়ে গেলাম, না হলে হয়তো আরো অনেকদিন পার হয়ে যেত, তারপরেও কেনাই হতো না, সময়ই হয় না বাজারে আসার ওইভাবে। তো এখানে কিছু জিনিস কিনছিলাম রান্না বান্না করার জন্য।
কয়দিন
থেকে শরীরটা তেমন একটা ভালো যাচ্ছে না। আর আমার বাবার বাড়িতে দিয়ে ছোট ছোট গরু দুইটা বাছুর ছিল, তার মধ্যে একটা প্রচুর পরিমাণে অসুস্থ, যার কারণে আম্মুর মনটাও তেমন একটা ভালো না।
সবকিছু
কিছু মিলিয়ে বাবার বাড়িতে যেয়ে আসলে এভাবে কোনো ভিডিওই করতে পারিনি। আর নিজের শরীরটাও যেহেতু ভালো ছিল না, কোনো কাজে মনও বসছিল না।
আমার আরও
কয়েকদিন পরে আসার কথা ছিল, তবে আপনাদের ভাইয়াও অসুস্থ হয়ে গেছিল, যার কারণে আমাকে হুট করেই চলে আসতে হয়েছে বাবার বাড়ি থেকে। আর এর মধ্যে আসতে না আসতেই আম্মু ফোন দিয়ে বলে গরুর বাছুরটা যে অসুস্থ ছিল সেটা নাকি আর বেঁচে নেই। আম্মু তো খুবই কান্নাকাটি করছিল। এই সময় আম্মুর পাশে থাকতে পারলে হয়তো একটু সান্ত্বনা দিতে পারতাম। আম্মু আসলে একটু বেশি ইমোশনাল, এসব মানুষ আসলে একটুতেই অনেক বেশি কষ্ট পায়। যাই হোক, সবাই একটু দোয়া রাখবেন। আর আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।